প্রিয় বন্ধুরা, YouTube বাংলা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব যাদের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে তারা এসআইআর ফর্ম কিভাবে ফিল আপ করবেন সেই বিষয়টি আপনাদের দেখাবো। তো প্রথমে আপনারা ফর্মটি দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে আপনার নাম, তারপরে আপনার ভোটার কার্ডের নম্বর, তারপর আপনার ঠিকানা। এই বক্সে রয়েছে আপনার দু হাজার পঁচিশ সালে যে ভোটার তালিকা রয়েছে সেই তালিকার সিরিয়াল নম্বর, আপনার বুথের নাম, বিধানসভার নাম, রাজ্যের নাম। এখানে একটি কিউআর কোড রয়েছে এবং এখানে একটি ফটো রয়েছে, সেটিকে আমি হাইড করে রেখেছি। এখানে যে বক্সটি রয়েছে সাদা বক্সটি, এখানে আপনার বর্তমানে তোলা একটি কালার ফটো, পাসপোর্ট সাইজের ফটো লাগাতে হবে। তারপরে রয়েছে এখানে জন্ম তারিখ, আপনার ভোটার কার্ডে যে জন্ম তারিখ রয়েছে সেটিকে আপনার এখানে ইংলিশে লিখে দিবেন। যদি ক্রস চিহ্ন দিয়ে জন্ম তারিখ দেওয়া থাকে ভোটার কার্ডে তাহলে সেটাকে শূন্য এক শূন্য এক দিয়ে কিন্তু জন্ম তারিখটা লিখে দিবেন। তারপর রয়েছে আধার নম্বর, আপনার আধার কার্ডের নম্বরটি এখানে বসিয়ে দিবেন। যদি না থাকে তাহলে আপনারা এটা ফাঁকা রাখবেন বক্সটি। তারপরে মোবাইল নম্বর, আপনার দশ সংখ্যার মোবাইল নম্বরটি এখানে লিখে দিবেন। তারপর রয়েছে পিতার নাম, এখানে আপনার বাবার নামটি লিখে দিবেন। যদি আপনার বাবার বর্তমানে কোনো ভোটার কার্ড থাকে তাহলে সেই ভোটার কার্ডের নাম্বারটি এখানে লিখে দিবেন, যদি না থাকে ফাঁকা রাখবেন। তাহলে এখানে দু হাজার দুইয়ের ভোটার কার্ডের নম্বর কিন্তু লিখবেন না। তারপর রয়েছে এখানে মায়ের নাম, আপনার মায়ের নাম এখানে লিখবেন। তারপরে এখানে আপনার মায়ের যদি ভোটার কার্ড থাকে বর্তমানে সেই ভোটার কার্ডের নাম্বারটি এখানে লিখে দিবেন, নাইলে ফাঁকা রাখবেন। তারপরে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে এখানে আপনার স্ত্রীর নাম লিখবেন এবং স্ত্রীর এপিক নাম্বার এখানে লিখে দিবেন, বর্তমানে যে এপিক নাম্বার রয়েছে। যদি আপনি বিবাহিত না হয়ে থাকেন তাহলে এই দুটো ঘর ফাঁকা রাখবেন, যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে এখানে লিখে দিবেন। আর যদি দেখা যায় যেখানে কোনো মহিলার ফর্মটি ফিল আপ করা হচ্ছে, যার দু হাজার দুইয়ের বিবাহিত মহিলা, যার দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম রয়েছে, সেক্ষেত্রে আপনি এখানে আপনার স্বামীর নাম লিখবেন এবং এখানে আপনার স্বামীর এপিক নাম্বারটি লিখে দিবেন। যদি না থাকে ফাঁকা রাখবেন। এরপরে যেহেতু আপনার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে তাহলে আপনাকে কিন্তু এই ফর্মের বাম দিকে যে অংশটুকু রয়েছে সেটুকু ফিল আপ করতে হবে। এখানে রয়েছে নির্বাচকের নাম, অর্থাৎ দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যে আপনার নাম রয়েছে, যেটি বাংলাতে লেখা রয়েছে দু হাজার দুইয়ের লিস্টে, ঠিক একইভাবে আপনারা এখানে আপনার নামটি সেখান থেকে দেখে দেখে লিখে দেবেন, ভুল ঠিক যা আছে তাই লিখে দেবেন। তারপরে সেই নামের পাশে আপনারা দেখবেন একটি এপিক নাম্বার রয়েছে, সেই এপিক নাম্বারটি আপনারা লিখে দিবেন। যদি এপিক নাম্বার না থাকে তাহলে এটি ফাঁকা রাখবেন। এবারে যদি ফর্মটি পুরুষদের হয়ে থাকে তাহলে এখানে তার বাবার নাম লিখবেন, যেহেতু ভোটার কার্ডে তার বাবার নাম রয়েছে, এই ফজলুল হক এই ব্যক্তি রয়েছে, তার নামের পাশে যে ভোটার লিস্ট রয়েছে দু হাজার দুইয়ের, তার নামের পাশে দেখবেন যে তার বাবার নাম লেখা রয়েছে, যে নামটি লেখা রয়েছে সেই নামটি আপনারা এখানে লিখে দিবেন এবং তার সাথে কি সম্পর্ক সেটা লিখে দিবেন। এখানে পিতা রয়েছে, সেহেতু এখানে পিতা লেখা রয়েছে, তারপরে জেলা, তারপর রাজ্যের নাম, তারপর রয়েছে বিধানসভা ক্ষেত্রের নাম। আপনার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে উপরে দেখবেন ডান বাম দিকে সেখানে বিধানসভার নাম এবং বিধানসভা ক্ষেত্রের নম্বর দেওয়া রয়েছে, যেটি এখানে বিধানসভা ক্ষেত্রের নম্বরটি আপনাকে ইংলিশে লিখতে হবে। তারপর রয়েছে এখানে অংশ নম্বর, এই দু হাজার দুইয়ের ভোটার লিস্টের ওপরে ডান দিকে কর্নারে কিন্তু অংশ নম্বরটা দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেবেন। আর ক্রমিক সংখ্যা হলো আপনার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যে সিরিয়ালে নাম রয়েছে সেই সিরিয়াল নম্বরটি এখানে আপনাকে লিখতে হবে। এবারে ধরুন যে ফর্মটি কোনো বিবাহিত মহিলার জন্য ফিল আপ করছেন এবং তার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এখানে এই যে আত্মীয়ের নামের জায়গায় এখানে সেই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি আত্মীয়ের নাম বাবার নাম থাকে তাহলে বাবার নাম লিখতে হবে, যদি স্বামীর নাম থাকে তাহলে এখানে তার স্বামীর নাম লিখতে হবে। তো দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যেটি নাম থাকবে সেটি লিখতে হবে। যদি বাবা হয়ে থাকে তাহলে সম্পর্কের জায়গায় পিতা লিখতে হবে, যদি এখানে আত্মীয়ের জায়গায় ভোটার লিস্টে দু হাজার দুইয়ে স্বামীর নাম থাকে তাহলে এখানে স্বামী লিখতে হবে। বাকিটা একই রকমই হবে, জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম এবার লিখবেন। এরপরে ফর্মটি যার ফর্ম তাকে দিয়ে এখানে সই করাবেন। যদি সে সই করতে না জানে তাহলে এখানে টিপ ছাপ দিতে বলবেন বাম হাতের বৃদ্ধা আঙুলের। এবং যদি দেখা যায় যে যার ফর্ম সে নিজে নেই বাড়িতে, তাহলে বাড়ির যে কোনো সাবালক সদস্য সই করবেন অথবা বাম হাতের বৃদ্ধাঙ্গুলির টিপ ছাপ দিবেন, দিয়ে ফর্মটিকে এখানে যেদিন জমা করবেন সেদিনের তারিখ দিবেন, যে ফর্মটিকে বিএলওর কাছে জমা করবেন। বিএলও এখানে সই করবে এবং সিল মারবে, তারপর একটি ফর্ম বিএলও জমা নিবে, একটি ফর্ম আপনাকে প্রুফ হিসেবে দিয়ে দেবে। সেই ফর্মটি কিন্তু আপনারা যত্ন সহকারে রেখে দেবেন বাড়িতে। তো আশা করি বিষয়টি আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি আজকের এই বিষয়টির উপর কোনো প্রশ্ন থাকে আপনাদের জিজ্ঞাসা, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।